সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সাথে নিয়ে যাব হচ্ছে বাংলাদেশের বৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। কক্সবাজার যাওয়ার জন্য আমরা প্রথমত নতুন চাঁদগাঁও থানা বাস স্ট্যান্ডের মধ্যে মার্সা কাউন্টারে এসেছিলাম। কাউন্টারে টিকিট করে এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। আমাদের সাথে রয়েছে হচ্ছে মেনটেন্যান্স সুপারভাইজার, এরপর রয়েছে লাইন সুপারভাইজার, যার কথা না বললে নয়, মনিরুজ্জামান। মনিরুজ্জামান রয়েছে। ইতিমধ্যে আমাদের গাড়ি চলে আসছে। অপেক্ষা করতে করতে অপেক্ষার প্রহর শেষ হলো। এই যে গাড়ির নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে গাড়ির নাম্বারটা, মার্সা গাড়ি। এখন যাচ্ছে হচ্ছে ভিতরে, ভিতরে নিজের সিটের মধ্যে অবস্থান করার জন্য যাচ্ছি। আমি যাওয়ার আগে কিন্তু সিটে অবস্থান করছে মনির, তার অপোজিটে রয়েছেন হচ্ছে শরীফ উদ্দিন। তা মনিরের পাশে বসেছিলাম আমি, সাথে করে আছেন তো অবশ্যই আপনারা, আপনাদের সাথে নিয়ে যাব কক্সবাজার সমুদ্র সৈকতে। দেখতে থাকুন। কথা বলতে বলতে চলে আসছি হচ্ছে এখন নতুন ব্রিজ, যেটা নাম হচ্ছে কর্ণফুলী শাহ আমানত নতুন ব্রিজ, কর্ণফুলীর নদীর উপর দিয়ে। আপনারা এই নদীর মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলা লঞ্চ রয়েছে, তারপরে নৌকা রয়েছে, বোট রয়েছে, অনেক কিছু রয়েছে। গাড়ি চলছে আমাদের নতুন ব্রিজের উপর দিয়ে। সামনে রয়েছে হচ্ছে নতুন ব্রিজের টোল প্লাজায় চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি।
টোল প্লাজা ক্রস করে এখন চলে আসছি আমরা হচ্ছে সাতকানিয়া। এটা হচ্ছে সাতকানিয়া রিসোর্ট। এখানে আমাদেরকে গাড়ি বিরতি দিয়েছিলেন আমাদের জন্য। এই যে কি কত সুন্দর একটা রিসোর্ট। আপনারা সাতকানিয়া আসলে এত সুন্দর রিসোর্ট আমার মনে হয় কক্সবাজার নেই। কথা বলতে বলতে তারপরে চলে আসলাম হচ্ছে কক্সবাজার। রাত হয়ে গেছে। কক্সবাজার ডলফিনের মোড়ে আমাদেরকে এই গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে। দেখেন প্রচুর জ্যাম, গাড়ি আর সামনে যাচ্ছে না, তো যাচ্ছে না বিদায় আমাদেরকে এখানে নামিয়ে দিচ্ছে। এখন এই যে হচ্ছে ডলফিন চত্বর। ডলফিন চত্বর থেকে সোজা এখন টমটম নিয়ে চলে যাব আমাদের বন্ধুর উদ্দেশ্যে। বন্ধু সোহাগ রয়েছে এখানে, আমাদের জন্য অপেক্ষা করছে। সোহাগের কাছে চলে যাব। সারা রাত ঘুমানোর পর বোর্ডিংয়ের মধ্যে তারপরে আসছি সকালবেলা বিচে আনন্দ করব। এখন আনন্দ করতে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির মাঝেও অনেক দর্শনার্থী এসেছেন সমুদ্র সৈকতে। বৃষ্টিকে উপেক্ষা করে বৃষ্টির মধ্যে কিন্তু সমুদ্র সৈকতের যে আনন্দ উল্লাস সেটা আরও কিন্তু দ্বিগুণ করে তোলে। বৃষ্টির মাঝে ভিজে ভিজে সমুদ্রের পাড়ে তা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক দর্শনার্থী এসেছে সমুদ্র সৈকতে বৃষ্টির মাঝেও। কারণ বৃষ্টির যে ফিলিংস, এই ফিলিংসটা সমুদ্রেতে উপভোগ করবে। অনেকে দেখেন না যে ঘূর্ণিঝড় হলে সমুদ্র সৈকতে গিয়ে বসে থাকে যে ঘূর্ণিঝড়টা কেমন দেখবে, সেজন্য বৃষ্টির মাঝেও কিন্তু সমুদ্রের ফিল অনেক মজার। ফিল করতে করতে করছিলাম ভিডিও। ভিডিওর মাঝে আপনারা এখন স্ক্রিনে দেখছেন আমাদের মনির ভাই, যে বাংলা আমাদের একটা নাটক রয়েছে চঞ্চল চৌধুরীর হারকিপটে। এই হারকিপটে নাটকটাকে আসলে হার মানিয়ে ছাড়বে। দেখেন 50-60 টাকা দামের একজোড়া স্যান্ডেল প্যান্টের বেল্টের সাথে আটকে রাখছে, আর লোকজন ওর দিকে তাকায় আছে যে কিপটা দেখছি শালার, এরকম কিপটা তো দেখি নাই, কিপটা নাটকটাও দেখছিলাম। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন অনেকগুলা দর্শক এখন আরো আসছে, দর্শক ভিড় করছে কক্সবাজার সমুদ্র সৈকতে।
এখন সমুদ্র সৈকত থেকে গোসল বা এনজয় করে চলে আসতেছি। এক বন্ধুর বাসা রয়েছে পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়ায়, অনেক উঁচা পাহাড়, দুই পাশে দুইটা পাহাড় রয়েছে, আর মাঝখানে কি বলে যে ছড়া ছড়া রয়েছে। এই আমাদের সামনে শরীফ রয়েছে, শরীফে আমাকে এই ছড়াগুলো দেখাই দিচ্ছে, বলতেছে নিচে দেখেন ছড়া, আপনাদের দর্শকদেরকে একটু দেখান ছড়াগুলো। তো আপনারাও দেখেন ছড়া। এই পাহাড়ের মধ্যে যাচ্ছি, বৃষ্টি হয়েছে, পিচ্ছিল পাহাড়। তো দুর্ঘটনা একটা হাত থাকতে পারে, পা যদি স্লিপ করে নিচে পড়ে যায়, সেজন্য শরীফ বলতেছে নিচে দেখেন ভাই ছড়া রয়েছে, দুই পাহাড়ের মাঝখান দিয়ে ছড়া। ছড়ার মধ্যে আবার দেখলাম যে কতগুলো মোরগ মুরগি মানে হাঁটাচলা করছে। আপনারা দেখেন ছড়াটা। এই যে আমরা চলে আসছি এখন আমাদের সেই বন্ধুর রেস্ট হাউস, এটাকে রেস্ট হাউস বললে চলে। এখানে আমরা আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। তো শরীফ আমাকে দেখাই দিচ্ছে যে এখানে আমরা রেস্ট করব, আড্ডা দেব। এই যে মাটি, পাহাড়ে মাটি কেটে সিঁড়ি করেছে, বৃষ্টির কারণে এগুলো পিচ্ছিল, একটু সাবধানতা অবলম্বন করে উঠতে হচ্ছে। তো শরীফ আমাকে বলতেছে ভাই আমি যেদিক দিয়ে উঠছি ওদিক দিয়ে আসেন। এখানে একটু রেস্ট করার পরে দুপুরের খাবারের জন্য আমাদের ক্ষুদে লাগছে, দুপুরের খাবার খাবো। তো বাংলা হোটেল খুঁজতেছিলাম। বাংলা হোটেল আসলে বাংলা খাবারের জন্য অনেকের আবার রেস্টুরেন্টের খাবার পছন্দ। আমরা এই বাংলা হোটেল খুঁজে বের করলাম। তো এখানে দেখা যাচ্ছে ভাজি, তারপরে ভর্তা, মাছ, মুরগি, তারপরে হচ্ছে আপনার ডিম, ডিম কারি, তারপরে আপনার অনেক ধরনের ভাজি রয়েছে, ভেন্ডি ভাজি থেকে শুরু করে আপনার যে ধরনের চান ওই ধরনের পাবেন। এখানে আবার রিজনেবল প্রাইস, খেয়েও কিন্তু তৃপ্তি পাবেন, অনেক মজাদার খাবার। তো এই হোটেলের খাবারটা আসলে আমাদের কাছে মজা লেগেছিল। এই মা বাবার দোয়া ভাতঘর, এই ভাতঘরটা আপনারা এই হোটেল সি প্লাসের সামনে, সি প্লাসের সামনে এটাতে আসতে হলে আপনাকে কিছু লোকেশন ট্রাই করতে হবে। লোকেশনগুলো হচ্ছে ওয়েস্টার্ন রেস্টুরেন্ট যেটা রয়েছে ওই হোটেলের অপোজিটে পোস্ট সাইডে হোটেল ওয়েস্টার্ন রেস্টুরেন্টের পরে তারপর একটা হোটেল রয়েছে, হোটেলের পাশে যে গলিটা, ওই গলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে যাবেন। তো আমাকেও হেল্প করছে আমাদের নুডলস শরীফ, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি কীভাবে আসতে হবে সেটা। শরীফও কিন্তু আপনাদেরকে হেল্প করতেছে। কাস্টমার দেখেন, অনেকগুলো কাস্টমার এখানে আসলে খাবার খেয়ে মজা পায়, শান্তি পায়, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, বাংলা খাবারের জন্য এটাই বেস্ট আমি মনে করি এই হোটেলটা। এরপরে খাবার দাবার খেয়ে চলে আসলাম বিচের পাড়ে। বিচের পাড়ে কিছু পরিবার পরিজনের জন্য আচার নেব, তারপরে কসমেটিক্স নেব, সেই জন্য চলে আসলাম একটা ফ্রেন্ডের দোকানে, পরিচিত ফ্রেন্ডের পরিচিত দোকান, ওখানে চলে আসছে। উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। এখন উনি বলতেছেন রিজনেবল প্রাইস রাখবেন। দেখুন ওনার দোকানে অনেক ধরনের আইটেম রয়েছে, কসমেটিক্স থেকে শুটকি, তারপরে আচার, যেটাই চান। উনি বলতেছে ভাই আপনাদের জন্য যেহেতু পরিচিত মানুষ আসছে কমিয়ে রাখবে। তারপরে এই যে আমার কাছে কিন্তু এই আচারটা কিন্তু বেস্ট লেগেছিল ডিব্বার মধ্যে পুরোটাই শুকনো বড়ই। তো উনি আমাকে জিজ্ঞেস করলাম, ভাই আমাদের এই ভিডিওটা যদি ফেসবুকে দেখে আমাদের ভিউয়ার্সরা আসে আপনার এই দোকানে, আপনি কি কিছু ডিসকাউন্ট দিবেন কিনা? তো উনি বলতেছে অবশ্যই, আমি এসে সোহাগ ভাইয়ের নাম বললে আর আপনার ভিডিও দেখে আসছে বলে ডিসকাউন্ট করব, এই কথাটা বলতেছে। আসলে ভাইও অনেক ভালো। ভাইয়ের পাশে আরেকটা দোকান রয়েছে, ঝিনুকের দোকান, এখানে ঝিনুক পাবেন, যে মুক্তার মালা, তারপর পুঁতির মালা পাবেন। এই যে শামুক রয়েছে, শামুক বলতেছে কেজি 600 টাকা। এখানে আপনি শামুকের উপরে নামও লিখতে পারবেন বলতেছে। মুক্তার মালা রয়েছে, পুঁতির মালা রয়েছে, আপনারা এখান থেকে সবকিছু একই জায়গা থেকে ক্রয় করতে পারবেন। তো আপনার সাথে কথা বলতে বলতে আসলে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আপনাদের সকলকে ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে এই ভিডিওটা দেখার জন্য।